জঙ্গলে এক খরগোশ একটা চকচকে বাক্স পেল। ভিতরে কি এমন ছিল যা বদলে দিল তার জীবন? একদিন এক খরগোশ খুশি মনে জঙ্গলে দৌড়াচ্ছিল। হঠাৎই সে এক রূপালী রহস্যময় বাক্স দেখতে পেল। খরগোশ ভাবল, খুলে দেখি, না থাক, এটা তো কারো হারানো জিনিস হতে পারে। সে বাক্সটা নিয়ে গ্রামে ফিরে চেঁচিয়ে বলল, এই বাক্স কারো? সবাই চুপ। ঠিক তখনই এক বুড়ো ব্যাঙ এগিয়ে এলো। সে বলল, ওটা আমার, কিন্তু সাবধান, এটা খুললে বড় কিছু ঘটতে পারে। খরগোশ ভয় পেল, বলল, আমি শুধু ফেরত দিতে এসেছি। ব্যাঙ মুচকি হেসে বাক্সটা খুলল। ভিতরে একটা ছোট্ট চিঠি। চিঠিতে লেখা ছিল, যে এটা সততার সঙ্গে ফিরিয়ে দেবে তাকে আমার বাগানের সব ফল খাওয়ার অনুমতি দেওয়া হবে। খরগোশ খুশিতে লাফিয়ে উঠল। মোরেল অব the story, সততা সব সময় পুরস্কৃত হয়, কখনো না ভাবা উপায়ে। তুমি হলে কি করতে? কমেন্টে লেখো।